নমস্কার, আমি মৌসুমী ভট্টাচার্য, মাস্কাটে থাকি। বা ভাষা আসন্ন ভাষা দিবস উপলক্ষে দু এক কথা বলার ছিল। আমরা যারা প্রবাসী বাঙালি এবং আমরা ছোট, আমি ছোটোবেলা থেকেই নর্থ ইস্টে বড় হয়েছি, কখনোই পশ্চিমবঙ্গের নই। সেই সেক্ষেত্রে বলা যেতে পারে যে আমরা প্রবাসী বাঙালি, কিন্তু ক্রমাগতই আমরা চর্চার মধ্যে থেকেছি, বাংলা মাধ্যমে পড়াশোনা করেছি এবং এখন যে মধ্যপ্রাচ্য, আজ দু দশকেরও বেশি ধরে আমরা মধ্যপ্রাচ্যে আছি এবং বেঙ্গালুরুতে থাকি, তা সত্ত্বেও বাংলা ভাষা কিন্তু আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। বিশেষ করে আমি তো ক্রমাগতই চর্চা করি, লেখালেখিও করি। আর সবচেয়ে বড় কথা, এটি একটি মানে মায়ের মতো, মাতৃদুগ্ধের মতো। এছাড়া আমাদের, আমি জানি না আজকাল মানে চর্চা হয়, শোনা যায় যে অনেকে বাংলা ভাষার সেরকম চর্চা হচ্ছে না, ছেলেমেয়েরা মানে পড়াশোনা করছে না সেরকম। ইভেন আমার ছেলেও, এমনকি আমার ছেলেও ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছে, বাংলা থাকতো, এখন চর্চা সত্যি নেই। ওই জেনারেশনের কী হবে জানি না, সেটা একটু হতাশাজনকই, কারণ চর্চার সত্যি অভাব দেখতে পাচ্ছি। কিন্তু আমরা আমাদের মধ্যে এখনও আমরা কিন্তু প্রবলভাবে চেষ্টা করছি বা ভাষাটাকে নিয়ে বাঁচিয়ে রাখার এবং চর্চার মধ্যে থাকি নিয়মিত। বিশেষ করে আমরা নর্থ ইস্টের বাঙালিরা, আমরা বাড়িতে বাঙাল ভাষাতেই কথা বলতাম, এখনও বাড়িতে বাঙাল ভাষা। এবং শুনলে ইভেন এই মধ্যপ্রাচ্যে আমরা কোথাও যদি বাংলাদেশি শ্রমিকদের দেখি নিজেদের মধ্যে কথা বলছে, তাদের সাথে সত্যি ভারী একাত্ম বোধ করি। এরা বাংলাদেশের শ্রমিক, সামাজিক স্ট্যাটাসে একদমই আমাদের থেকে আলাদা। এরা মুসলিম, বা এদের মধ্যে অনেক ভারতীয়, ভারত বিদ্বেষী, ভারতীয় বিদ্বেষী থাকে, নানা রকম ঘটনা থাকে, কিন্তু তবু ওই লোকটিকে আমার ভারী আপন লাগে। আমি, আমার স্বামী, আমরা দামি গাড়ি চালিয়ে থামিয়ে হয়তো ওকে বলে, কি ভাই কোথায় তোমার বাড়ি, বাংলাদেশের কোথায় তোমার বাড়ি? তো শ্রমিকটি বলল আমাদের সিলেটের শ্রীহট্টে বাড়ি। তা আমার শ্বশুর বাড়ির অরিজিনালি এরা শ্রীহট্টে ছিল বহু পূর্ব আগে, এখন তো কিছুই যোগাযোগ নেই। কিন্তু ওই যে সূত্র, সে সিলেটের, সে নোয়াখালীর, সে ঢাকার, আমি আমার পূর্বপুরুষ ঢাকাতে থাকতেন, আমি কোনো দিন যাইনি, আমি যাবও না। তবু কাউকে যদি শুনি সেই ভাষায় কথা বলতে, ঢাকা, আচ্ছা আপনি ঢাকা, মনে হয় সে যেমন আমার নিজের দেশের লোক। সেই যে কেন আমি এই বোধটা আমি ফিল হচ্ছে, আমি কেন অনুভব করছি এই ভাষাটা, একই ভাষায় আমরা কথা বলি, মনে হয় একই অক্সিজেন নিচ্ছি, সে তো আমার ভীষণই আত্মীয়।
এরকম একটা বোধ কিন্তু আমি জানি না অন্যদের কি হয়, আমি আমরা তো এরকম বোধ অনুভূত অনুভব করি এবং তাকে কাছে টেনে নেই, দুটো কথা বলি, জিজ্ঞেস করি বাংলা ভাষা, হয়তো বাংলা ভাষায় কি তুমি কই থেকে আইসো, তোমার কই বাড়ি ছিল, এরকম আর কি। মানে হয়তো তার সাথে গাড়িটা থামিয়ে জানলার কাচটা নামিয়ে একটু কথাই বললাম। কেন বললাম? কারণ সে আমার একই ভাষায়, আমরা একই ভাষাভাষী। এই হচ্ছে এই ভাষাটার জন্য বাংলাদেশে একসময় কত লোক প্রাণ দিয়েছিল। এমন শিলচরে একটা বিশাল মানে আন্দোলন হয়েছিল, যাতে অনেকে প্রাণ দিয়েছে। এক মহিলা কমলা ভট্টাচার্য নামে বোধহয় কোনো মহিলা প্রাণ হারায়। কিন্তু তাদের সেই আত্মত্যাগ বলিদানটাকে আমরা মানে ধরে রাখাটা এতেই সার্থকতা। আমার আমরা যদি যত চর্চা করব তাদের সেই আন্দোলনের ততই সেটা সার্থক হবে। জয় মা আমাদের মাতৃভাষা, জয়। এত সুন্দর মিষ্টি ভাষা, আর সেটা প্রচুর অবাঙালি ভাষাভাষীরাও বলেছে যে এত সুন্দর মিষ্টি ভাষা আর হয় না। বিশেষ করে দক্ষিণী দক্ষিণ ভারতীয়রা বলছে ইতনা মিঠা হ্যায়, মানে এত মিষ্টি ভাষাটা। আমার সত্যি আমি খুব গর্বিত যে আমার ভাষাটা প্রতিটা মানে শব্দ যেন মানে কানে মধুর মধু ঢালে, মানে এতটাই মিষ্টি মধুর আমার আমাদের ভাষা।